তাহলে আপনার ইয়ারলি যদি প্ল্যানিং করেন, যাদের বেলে দোআঁশ মাটি আছে কি প্ল্যানিং করবেন? প্রথমে ধরেন এখন থেকে শুরু করলেন, এই মুহূর্তে লেখেন মূলা, মূলার পরে ফুলকপি, ফুলকপির পরে টমেটো, টমেটোর সাথে হচ্ছে পেঁপে, এক বছর চলে গেল। আপনি দেখেন তো সিম্পল একটা হিসাব করেন, মানে এইটা আপনার সাথে মিলবে যদি আপনার সব ঠিক থাকে আর প্রাকৃতিক দুর্যোগ না হয়। মূলাতে ধরেন 50,000, ফুলকপিতে ধরেন 70-80, ওইদিকে আর কি আছে টমেটো বা পেঁপে, টমেটোতে ধরেন আপনার 50, কত হইলো 1,80,000। পেঁপেতে মোটামুটি ধরেন ওরা 1.5 বছর পর্যন্ত থাকে, মানে খুবই খারাপ যদি হয় আর ওই টাইমে লাগানো হয়, যত্ন ঠিক থাকে, তাও 3 লাখ টাকা বিঘা প্রতি আসে। এই মানে 15 মাস ধরে যদি ওইটা রাখা যায়, তাহলে সর্বনিম্ন যদি মাটির ব্যবস্থা ভালো হয়, মানে নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে, 3 লাখ টাকা বিঘা প্রতি আসে। কত হইলো তাহলে? এক বিঘা জমি থেকেও একটা উদ্যোক্তা এইভাবে ঘুরে দাঁড়াতে পারে যদি সে এইটাকে নার্সিং করতে পারে। এই একটা প্ল্যানিংও আপনার জন্য একটা বড় প্রজেক্ট হতে পারে।